নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লেখক সন্দীপ চৌধুরীর লেখা একটি হাসির গল্প পাঠ করে শোনাব। আজ যেই মজার গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম ফুড়ুৎ। গল্পটি শুনতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির একটি গল্প ফুড়ুৎ। সকালবেলায় মন খারাপ নিয়েই উঠলেন কানাইবাবু। কারণটা ঠিক ঠাহর করতে না পারলেও সে নিয়ে তিনি বিশেষ মাথা ঘামালেন না। কারণ কি একটা, এই যেমন তার নিজের নামটা। তিনি হাই স্কুলের প্রিন্সিপাল, তার হুঙ্কারে উঁচু উঁচু ক্লাসের গুন্ডা গুন্ডা ছেলেরা ঘাবড়ে গিয়ে প্যান্টে ইয়ে করে ফেলে, আর তার নাম কিনা কানাই। নামটা শুনলেই কেমন যেন একটা ছিচকে চোরের চরিত্র, খালি গা, কঙ্কালসার শরীর, মানুষের চেহারা মানুষ চোখে ভেসে ওঠে। কেন যে তার বাবা মা তার এই নাম রেখেছিলেন তা তিনি অনেক ভেবেও বের করতে পারেননি। তারা কেউই যে খুব বড় কৃষ্ণ ভক্ত ছিলেন তার কোনো প্রমাণ তিনি পাননি। তার উপর কানাইবাবু প্রথম সন্তান, সুতরাং এই যুক্তিও খাটে না যে তারা আর নাম খুঁজে না পেয়ে তার এই নাম রেখেছেন। বাবাকে একবার এই কথা বলাতে তিনি প্রায় অট্ট হাসি হেসে বলেছিলেন, ওরে ঈশ্বর শ্রেষ্ঠ স্বয়ং কৃষ্ণের এই নামে কোনো অপমানবোধ হয়নি, আর দুই পাতা বিজ্ঞান আর অঙ্ক করেই তোর এত অহংকার যে এই নামে তোর রুচি হচ্ছে না। কানাইবাবু বলতে পারতেন যে শ্রীকৃষ্ণকে কম বয়সে মাঝে মাঝে কানাই নামে ডাকা হলেও একটু বড় হয়েই তিনি মধুসূদন, জনার্দন, কৃষ্ণ ইত্যাদি চলনসই নাম পেয়ে গিয়েছিলেন। কিন্তু বাবার সেই বিদ্রুপাত্মক হাসির সামনে তার আর কথা বলতে ইচ্ছে হয়নি। একটাই সান্ত্বনা, ওর ছেলেদের অন্তত নাম নিয়ে হেনস্থা হতে হবে না। কানাইবাবু দুই ছেলের নাম রেখেছেন ভবপ্রসাদ আর নবপ্রসাদ। ছেলেবেলায় নাম লেখা শিখতে ওদের একটু অসুবিধে হয়েছিল ঠিকই, তবে ওই যে কথায় আছে, short term pain, long term gain. মন খারাপের আরও একটা বড় কারণ তার স্ত্রী কনকলতা। সে তাকে একেবারেই পাত্তা দিতে চায় না, সবাইকার সামনে যা নয় তাই বলে হতচ্ছেদ্যা করে। তার কাছে কানাইবাবু হচ্ছেন এক নম্বরের অপদার্থ পুরুষ। তিনি না পারেন বাজার করতে, না পারেন তার ভাই কমলের মতো রসিয়ে গল্প করতে। আর তার চাকরিতে যা রোজগার, তার তিনগুণ নাকি তার ভাইজি কোনো এক IT কোম্পানিতে কাজ করে পায়।
কানাইবাবু ঘড়ি দেখলেন, সাতটা পাঁচ। এখনও চায়ের কোনো চিহ্ন নেই। অথচ দু বছর আগেও ভোর সাড়ে ছটার মধ্যে তিনি চা পেয়ে যেতেন। কথাটা লতাকে বলাতে সে মুখ ঝামটা দিয়ে উঠেছিল, তাও তো পাচ্ছ, একটু চোখ কান খোলা রাখলেই জানতে পারবে যে আজকাল আর কেউ এইসবের জন্য বউয়ের মুখাপেক্ষী হয়ে থাকে না। কমল তো রোজ ভোরে চা করে তার বউকে বেডটি খাওয়ায়। কানাইবাবু আর কথা বাড়াননি। তিনি রিটায়ার করার পর তার যে এই সংসারে কী অবস্থা হবে তা চিন্তা করেও তিনি মাঝে মাঝে শিউরে ওঠেন। মেনি বিড়ালটা তার পায়ের সামনে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছিল, লতার পেয়ারের বিড়াল। বিরক্ত হয়ে তিনি তাড়া দিলেন, যা ভাগ, সকাল সকাল কাজকর্ম নেই। বিড়ালটা কানাইবাবুকে একেবারেই পাত্তা না দিয়ে বেশ জোরেই ফুঁসে উঠল ফ্যাঁস করে। ঘাবড়ে গিয়ে কানাইবাবু দু পা পেছিয়ে গেলেন, কামড়ে দেবে না তো। মেনিটা তারপর দুলকি চালে ঘর থেকে বেরিয়ে গেল বটে, কিন্তু কানাইবাবুর মনটা আরও একটু খারাপ হয়ে গেল এই চিন্তা করে যে ঘরের মেনিটাও আর তাকে পাত্তা দেয় না। সেও বুঝে গিয়েছে এই ঘরে কানাইবাবুর মূল্য কতটা। চা জলখাবার খেয়ে কানাইবাবু স্কুলে যাওয়ার জন্য তৈরি হলেন। বাথরুম থেকে বেরিয়ে উঁকি মেরে দেখলেন তার দুই ছেলে ভবপ্রসাদ আর নবপ্রসাদ কি একটা বস্তু হাতে নিয়ে খুব মন দিয়ে দেখছে। জিনিসটা কি সেটা বুঝতেই কানাইবাবুর আপাদমস্তক তেলে বেগুনে জ্বলে উঠল। মোবাইল, ওদের মায়ের আশকারার ফল। ক্লাস টেনে উঠতে না উঠতেই ছেলেদের আবদারে উনি গলে গিয়ে ন হাজার টাকা দামের মোবাইল কেনা মঞ্জুর করলেন, কানাইবাবুর প্রবল আপত্তি থাকা সত্ত্বেও। মোবাইল দেড় দু হাজারেও পাওয়া যায়, তবে নবাবনন্দনদের স্মার্টফোন চাই। ফোনই স্মার্ট হচ্ছে, আর ছেলেরা যে এক একটা ঢেঁড়স তৈরি হচ্ছে সেদিকে কারোর লক্ষ্য নেই। মোবাইল আর ক্রিকেট, এই দুটো জিনিস আজকালকার ছেলেদের চব্বিশ ঘন্টায় মাথা খেয়ে নিচ্ছে। তারা আর পড়বে কখন? পাঞ্জাবিটা গায়ে দিয়েই ওর হাতে খ্যাচ করে লাগলো পাঞ্জাবির পকেটে থাকা একটা কাগজ। বস্তুটা হাতে নিতেই ওর মনে পড়ে গেল জিনিসটা কি। ওর ছেলেদের স্কুল থেকে দেওয়া একটা চিঠি। স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ওকে আমন্ত্রণ করে জানানো হয়েছে, সেই সঙ্গে একটা কুইজও নাকি হবে। কানাইবাবুর ভ্রু কুঁচকে গেল। হাল ফ্যাশনের স্কুলগুলোর এইসব বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। স্কুল ফেরত একবার তার ছেলেদের স্কুল থেকে ঘুরেই আসবেন ঠিক করলেন তিনি। নর্মাল টাইমের চেয়ে আধ ঘন্টা আগে বেরোলেই হবে। এদের কাউকে বলার দরকার নেই, বলতে গেলে হাজার কৈফিয়ত তলব হবে তার। সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরে বললেই হবে। হয়তো ভবপ্রসাদ আর নবপ্রসাদের মধ্যে কেউ একজন ওকে স্কুলে দেখেও ফেলতে পারে।
যখন বাড়ি থেকে বেরোচ্ছেন সেই সময় ভবপ্রসাদের হাতে কি একটা রংচঙে বই থাকলেও নবপ্রসাদের হাতে যথারীতি ক্রিকেট ব্যাট। বড় হলঘরটায় এমনভাবে দাপিয়ে বেড়াচ্ছে যেন গদা হাতে ভীম। হবে না, কিচ্ছু হবে না এদের। একটা মাঝারি সাইজের দীর্ঘশ্বাস ফেলে যেই বাড়ির বাইরে পা রাখতে যাচ্ছেন, পিছন থেকে ওর স্ত্রী গর্জে উঠলেন, ফেরার সময় চা নিয়ে আসার কথাটা আজ যেন মনে থাকে, নইলে। নইলে যে কি তা কানাইবাবু ভালো করেই জানেন। গতকাল ভুলে গিয়েও যে পার পেয়ে গিয়েছিলেন তা ওর ভাগ্যি। আজ মনে করে বস্তুটা নিয়ে আসতেই হবে। বাইরে বেরিয়েই আরও একটা বিপর্যয়ের সম্মুখীন হলেন কানাইবাবু। রাস্তার ওপারে দুটি শালিক বসেছিল, তার মধ্যে একটি ওকে দেখেই ফুড়ুত করে কোথায় যেন উড়ে গেল। বসে রইল একটি, ওর দুর্ভাগ্যের মূর্তিমান প্রতীক হয়ে। আগে কানাইবাবু কুসংস্কারাচ্ছন্ন ছিলেন না, কিন্তু এই এক শালিক ওকে বেশ কয়েকবার ডুবিয়েছে। একবার পকেট মার, একবার বাস থেকে পা পিছলে পড়ে যাওয়া, একবার ট্রেন মিস, এই সবই তো আছে। তার উপর এক শালিক দেখা দিনগুলোতে ওর স্ত্রীর মেজাজও আশ্চর্য রকমভাবে ধারালো হয়ে ওঠে। এইসব কারণেই উনি বিজ্ঞানের ছাত্র এবং অধ্যাপক হওয়া সত্ত্বেও এক শালিক দেখা মানেন। সেই জন্যই ওর মন আরও একটু মুষড়ে গেল। কে জানে আজ আবার কোন দুর্ভোগ আছে কপালে। দুর্গা দুর্গা বলে স্কুলের উদ্দেশ্যে পা বাড়ালেন বটে, কিন্তু উনি আগেও দেখেছেন যে শালিকের বিরুদ্ধে ওর হয়ে মা দুর্গা কোনো দিন অস্ত্র ধরেননি। স্কুলের কাজ মিটিয়ে উনি যখন ছেলেদের স্কুলে পৌঁছলেন তখন প্রায় পাঁচটা। জায়গাটা রমরম করছে, বিশাল গেট বানিয়েছে, মাইকে নানা রকম কথা অ্যানাউন্স হচ্ছে। কোট টাই পরা লোকেরা অতিথিদের সম্ভ্রমের সঙ্গে বসার জায়গায় নিয়ে যাচ্ছে, হাতে হাতে কোল্ড ড্রিঙ্কসের বোতল ধরিয়ে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে এলাহি আয়োজন। কানাই, ও কানাই, এদিকে আয়। কানাইবাবুর চিন্তার খেই আচমকাই হারিয়ে গেল। তিনি রক্তচক্ষু করে শব্দটার উৎস খোঁজার চেষ্টা করলেন এবং বেশি পরিশ্রম না করেই লোকটাকে খুঁজে পেয়ে গেলেন। বাঁ দিকে তৃতীয় সারিতে বসে বেতো হাসি মুখে ওকে ডাকছে স্কুলের সহপাঠী রমেন। না, সে কোনোদিনও কানাইবাবুর বন্ধু ছিল না, যদিও দুজনেই পড়তো একই ক্লাসে। সে ছিল যাকে বলে এক নম্বরের ফোড়ে, টিচারদের খুব একটা মানতই না। তার উপর কানাইবাবুর মতো নিরীহ অথচ লেখাপড়ায় ভালো ছেলেদের সে উত্ত্যক্ত করে বিশেষ আনন্দ পেত।
টিফিন চুরি, প্যান্টে চিউইংগাম এঁটে দেওয়া, পিছন থেকে মাথায় চকের টুকরো ছুঁড়ে মারা, কথায় কথায় অপমানজনকভাবে ইয়ার্কি করা, এই সব ছিল তার নিত্যদিনের কাজ। আর এসবের চোটে জেরবার হয়ে কতবার যে কানাইবাবু স্কুল ছেড়ে হিমালয়ের দিকে রওনা দেওয়ার কথা ভেবেছেন তার ঠিক নেই। আয় আয়, এখানে অনেক জায়গা। অনেকক্ষণ ধরেই চেনা চেনা মুখ খুঁজছিলাম, শেষে তোকে দেখতে পেলাম। বেশ বুঝতে পারলেন যে তাঁর আর উপায় নেই। আশপাশের সবাই আর চোখে তাকাচ্ছে তাঁর দিকে। অনিচ্ছা সত্ত্বেও রমেনের পাশে বসলেন তিনি। কতদিন পরে দেখা বলতো? লাস্ট মনে আছে ফুটবল খেলতে গিয়ে পা মচকে তুই মাঠ থেকে স্ট্রেচারে করে বেরিয়ে গেলি? কানাইবাবু গম্ভীর মুখে রমেনের দিকে তাকালেন। মাঠে তিনি এমনি এমনি পড়ে যাননি, এই রমেনই তাকে বিচ্ছিরিভাবে ল্যাং মেরে ফেলে দিয়েছিল। রমেনের মুখে মুচকি শয়তানি হাসি দেখে তিনি নিশ্চিন্ত হলেন যে বয়স বাড়লেই মানুষের স্বভাবের পরিবর্তন হয় না। ওর মাঠে পড়ে যাওয়ার ঘটনাটা রমেন ইচ্ছে করেই তুলেছে। এ এবার বকে বকে মাথা ধরিয়ে দেবে। সকালবেলায় দেখা এক শালিককে মনে পড়ে গেল কানাইবাবুর। কে জানে কি আছে আজ কপালে। স্টেজে একজন শাড়ি পরা মহিলা ঘোষণা করছিলেন, একটু পরেই আজকের বিশেষ ইন্টার স্কুল কুইজ শুরু হবে। যে সকল স্কুলের প্রতিযোগী এতে অংশগ্রহণ করবে তাদের নাম এক এক করে পড়ে শোনাতে লাগলেন তিনি। সেন্ট মেরি আমার মেয়ে, গর্বের সঙ্গে রমেন জানালো কানাইবাবুকে। কথাটার মানে ঠিক ধরতে পারলেন না কানাইবাবু। রমেনের মেয়ে কি করে সেন্ট মেরি হতে পারে? তাছাড়া মেরি বা সেন্ট হবেন কি করে? মেরিকে তো তিনি মাদার মেরি বলেই জানতেন। আহা, তুই সেই বোকাই রয়ে গেলি, বুঝতে পারলি না আমার মেয়ে কুইজে সেন্ট মেরিকে রিপ্রেজেন্ট করছে, দেখবি কেমন পারফর্ম করবে। এই বলে একান থেকে ও কান পর্যন্ত চওড়া হাসি হাসল রমেন। বাহ, খুব ভালো, বেজার মুখে বললেন তিনি। মরেছে, একে তো মাঝে মাঝে অপমানজনক উক্তি আছেই, তার উপর আবার ওর মেয়ে সুকৃতির রানিং কমেন্ট্রিও শুনতে হবে। Team C, Bhabaprasad and Nabaprasad Bhattacharya from Pearl Academy. ঘোষিকার ঘোষণা শুনে জোর বিষম খেলেন কানাইবাবু। মানে ভবপ্রসাদ আর নবপ্রসাদ ভট্টাচার্য তো তার দুই ছেলের নাম, সেই দুজন এই স্কুলকে রিপ্রেজেন্ট করছে নাকি? বাড়িতে তো ওকে কেউ কিছু বলেনি।
ওদের মা কি ব্যাপারটা জানে? আর চোখে তিনি একবার তাকালেন রমেনটার দিকে, কিন্তু তার কোনো হাবভাবে পরিবর্তন নেই। সে নিজের মেয়ের চিন্তাতেই মুগ্ধ বিস্ময়ে চেয়ে আছে সামনের দিকে। তবু বাঁচোয়া। কিন্তু ব্যাপারটা ওকে ভাবিয়ে তুলল। নিজের ছেলেদের উনি চেনেন। এই স্কুলটা যে ওই দুজনের চেয়ে আর ভালো কাউকে খুঁজে পায়নি কুইজে প্রতিনিধিত্ব করার জন্য, তাতে এই ব্যাপারটাই পরিষ্কার হয় যে স্কুলটাকে যত ভালো ভেবেছিলেন স্কুলটা তত ভালো নয়। তার উপর যদি রমেনের ব্রিলিয়ান্ট মেয়েটার কাছে তার দুই ছেলে গো হারান হেরে যায় আর রমেন সেটা জানতে পারে, তাহলে যে ওর কি হাল হবে, তিনি আর সে কথাটা চিন্তা করতে চাইলেন না। দ্বিতীয় শালিকটা কেন যে ফুরুত করে উড়ে পালালো, ওর আশঙ্কা সত্যি পরিণত হলো যখন উনি দেখলেন ওর দুই ছেলে স্টেজে উঠে জায়গা দখল করল। ওরা বেশ নিশ্চিন্তেই রয়েছে, হাসি হাসি মুখে একে অপরের সঙ্গে কী সব কথাবার্তা বলছে। যত চিন্তা আজকালকার ছেলেপুলেদের বাবা মায়ের। রমেনের মেয়েটা টিম বিতে আর একটা মেয়ের সঙ্গে বসে রয়েছে, বেশ সুন্দর চেহারা, গম্ভীর হয়ে বসে রয়েছে। কুইজ শুরু হলো। প্রথম দুটি উত্তরই টিম বি দিল। একটা টিম এ না পারায় প্রশ্ন পাস হয়ে এলো, যার উত্তর দিল রমেনের মেয়ে বৃষ্টি। দ্বিতীয়টির উত্তর দিল ওর সঙ্গিনী। সাবাস, সাপোর্ট পেয়ে গেছে টিমমেটের কাছ থেকে, আর কোনো চিন্তা নেই বুঝলে। এমনিতেও একাই কত এরকম কম্পিটিশন জিতেছে। রমেন উচ্ছ্বসিত। কানাইবাবুর ছেলেবেলাকার এক বদ অভ্যেস ভিতর থেকে সুরসুর করতে লাগলো। দেবেন নাকি রমেনকে একটা রামচিমটি? পরিস্থিতি বিচার করে অনেক কষ্টে নিজেকে থামালেন তিনি। পরের প্রশ্ন টিম সি কে। জয় মা দুর্গা, যেন জিরোতে আউট না হয়। প্রশ্নটা ঠিকমতো বুঝতেই পারলেন না তিনি। তার ছেলেরাও বোধহয় পারেনি, কারণ নবপ্রসাদ চটপট পাস বলে দিল, কোনো চেষ্টাই করল না। আন্দাজেও তো ঠিক হয়ে যেতে পারত। উইক টিম পাশ থেকে কমেন্ট করল রমেন, এবং কানাইবাবুও ওর কথার সত্যতা মনে মনে মেনে নিতে বাধ্য হলেন। সেই রাউন্ড শেষ হওয়ার আগেই কানাইবাবু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। টিম ই এর একটা প্রশ্ন ঘুরে ফিরে রমেনের মেয়ের টিমকেও টপকে এলো তার দুই ছেলের কাছে। আর ভবপ্রসাদ খুবই আত্মপ্রত্যয়ের সঙ্গে জানালো যে প্রথম ভারতীয় অস্কার বিজয়ীর নাম ভানু আথাইয়া। কিসের জন্য বলতে পারেন? প্রশ্ন করল কুইজ মাস্টার। ই আবার কিরকম প্রশ্ন? আরে আগে প্রথমটাই ঠিক হয়েছে কিনা বল বাপ, আর প্রশ্ন চাপাসনি, মনে মনে বললেন কানাইবাবু। গাধি ছবির কস্টিউম ডিজাইন করার জন্য। একদম সঠিক উত্তর।
হাততালিতে ফেটে পড়ল হল, আর কানাইবাবুও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মাত্র পাঁচ পয়েন্ট, কিন্তু তবু তো শূন্যের ফাঁড়াটা কাটল। Come on Bhaba and Naba, this is just the beginning. পিছন থেকে আওয়াজটা শুনেই মনটা আবার খিঁচড়ে গেল কানাইবাবুর। কটমট করে পিছন ফিরে চাইলেন, পেলে ব্যাটাকে একবার দেখে নেবেন।
কি হলো, ওরকম করছিস কেন? সুস্থির হয়ে বস। যে ওরকমভাবে চেঁচালো সে তোর ছেলে বুঝি? তাতে কি, এই বয়সে ওরকম একটু আধটু ডেপমি করেই ছেলেরা। মনটাকে শান্ত করার চেষ্টা করলেন কানাইবাবু।
বড় করে নিঃশ্বাস নিলে মন শান্ত হয় বলে শুনেছিলেন, এবার তার পরীক্ষা করে দেখা যাক। উনি আর বেশি কিছু আশা করেন না, একটা প্রশ্ন পেরেছে তার ছেলেরা, এই যথেষ্ট। ইস, এটা একটা প্রশ্ন হলো? চ্যালেঞ্জ দিচ্ছি, এই প্রশ্নটার উত্তর কেউই দিতে পারবে না। এই বলে উত্তেজিত হয়ে কানাইবাবুর পাজামা খামচে ধরল রমেন। বিরক্ত হয়ে হাত ছাড়াবার চেষ্টার মধ্যেই শুনতে পেলেন হল ভর্তি ছাত্রদের তুমুল চিৎকার। আবার পয়েন্ট পেয়েছে পার্ল একাডেমি। প্রশ্নটার উত্তর ঠিক কী ছিল শোনা গেল না বটে, কিন্তু কানাইবাবুর মনটা হঠাৎই হালকা বোধ হতে লাগলো। পরপর দুটি সঠিক উত্তর, না আর কোনো লজ্জা নেই। পরের প্রশ্ন টিম সি কে সরাসরি। অ্যালান বর্ডারের নাম শুনেছেন আপনারা? তার দুই ছেলে মাথা নাড়ল, শুনেছে। শঙ্কিত হলেন কানাইবাবু। এ তো ওদের সময়কার জাঁদরেল অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান আর ক্যাপ্টেন, এখন আবার ওই ভদ্রলোককে নিয়ে প্রশ্ন কেন? টেস্ট ম্যাচ খেলার সময় অ্যালান বর্ডার কোন শেভিং ক্রিম দিয়ে দাড়ি কামাতেন? ই আবার কোন দেশীয় প্রশ্ন? কত রান করেছে, কত সেঞ্চুরি করেছে জিজ্ঞেস কর, তার না হয় যুক্তি আছে, কিন্তু অতকাল আগে এসে কোন শেভিং ক্রিম দিয়ে দাড়ি কাটতো তা নিয়ে মাথা ঘামানো কেন? হল জুড়ে পিন ড্রপ সাইলেন্স। ভবপ্রসাদ নবপ্রসাদের কানে কানে কি যেন একটা বলল, কিন্তু নবপ্রসাদ মাথা নেড়ে না জানিয়ে দিল। মোট পনেরো সেকেন্ড সময়, দশ সেকেন্ড পার হয়ে গিয়েছে। দে, যা হোক কোনো ক্রিমের নাম বলে বলা তো যায় না, যদি লেগে যায়। হঠাৎ যেন সম্বিত ফিরে পেল নবপ্রসাদ। হাত তুলে প্রায় দাঁড়িয়ে পড়েই আবার বসে পড়ল। এরকম করছে কেন সে? এস। কুইজ মাস্টার হাসি মুখে এগিয়ে এলেন মাইক নিয়ে। টেস্ট খেলার সময় বর্ডার কখনো সেভ করতেন না। আপনি কি বলতে চান? বর্ডার সুপারস্টিশাস ছিলেন দাড়ি কাটার ব্যাপারে, তাই তিনি টেস্ট ম্যাচ চলাকালীন কখনো দাড়ি কামাতেন না।
এবার কুইজ মাস্টার ভদ্রলোক মাইক নিয়ে স্টেজের মাঝখানে এসে দাঁড়ালেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সত্যি কথা বলতে কি আমি ভাবিনি যে আজকের অনুষ্ঠানে এই প্রশ্নটার সঠিক উত্তরটা পাব। দয়া করে জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান এই কিশোরটিকে, যে এই প্রশ্নটির সঠিক উত্তর দিয়ে নিজের টিমকে টিম বি এর সঙ্গে যুগ্মভাবে শীর্ষে নিয়ে এলো। কানাইবাবু বেশ একটু ভ্যাবাচাকা খেয়ে গেলেন হলের ভিতর চেঁচামেচি শুনে। কয়েকটা ছেলে মেয়ে একসঙ্গে তালে তালে ন বা ন বা ন বা বলে প্রায় গেয়েই উঠল। এবার আর কানাইবাবু খুব একটা গায়ে মাখলেন না ওদের চিৎকার। তিনি তখন ভাবছেন অ্যালান বর্ডারের কুসংস্কারের কথা নবপ্রসাদ জানল কি করে? এটা দারুণ ইন্টেলিজেন্টলি গেস করলো তো। টেস্ট ম্যাচ খেলার সময় এইটাই ছিল ক্লু। কেউ টেস্ট ম্যাচ খেলার সময় আলাদা সেভিং টিম ব্যবহার করে না। এটা কানাইবাবুর ডান পাশের বসা ভদ্রলোক মন্তব্য করলেন। কানাইবাবুও চিন্তা করে দেখলেন যে এটাই সম্ভাব্য ব্যাখ্যা ব্যাপারটার। রমেনের দিকে তাকিয়ে দেখলেন ওর কপালে বিন্দু বিন্দু ঘাম। বেচারা বেশ টেনশনে পড়ে গিয়েছে মনে হচ্ছে। ওর মেয়ের আর ওর ছেলেদের টিমের পয়েন্ট এখন সমান। পারবে কি ভবপ্রসাদ আর নবপ্রসাদ? রমেন অন্তত লেখাপড়ায় কোনো দিন কানাইবাবুর ধারে কাছে পৌঁছতে পারেনি। ব্যাপারটা অত সহজ হবে না তা অচিরেই বুঝে গেলেন কানাইবাবু। পরের রাউন্ডে ইতিহাস সম্পর্কিত প্রশ্নের একটাও উত্তর দিতে পারল না তার ছেলেরা। অন্যদিকে টিম বি আরও পনেরো পয়েন্ট পেয়ে লিড নিল। এবার সায়েন্স। কি আবিষ্কার করার জন্য পদার্থবিজ্ঞানে আইনস্টাইন নোবেল প্রাইজ পান? এহ, এটা বেশ সোজা প্রশ্ন হয়ে গিয়েছে, কিন্তু টিম এ এটাও পারল না। টিম বি এর পক্ষ থেকে দুজনেই একসঙ্গে উত্তর দিল থিওরি অফ রিলেটিভিটি। হয়নি। সে কি, তাই তো তিনি জানতেন। Photo electric effect. এবার উত্তর দিল ভবপ্রসাদ। সঠিক উত্তর। প্রতিযোগিতা জমে গিয়েছে। টিম বি এখনও এগিয়ে দশ পয়েন্টে। টিম বি আর টিম এফ যুগ্মভাবে দ্বিতীয়। সি অফ ট্র্যাঙ্কুইলিটি কোথায়? পারল না টিম বি। এবারও সঠিক উত্তর এলো টিম সি এর কাছ থেকে, চাঁদে।
তফাত আরও কমে গেল। এবার সরাসরি প্রশ্ন টিম সিকে। পারলে এই প্রথমবার টিম বি ছাড়া অন্য কোনো টিম লিড নেবে। রমেনের দিকে তাকালেন কানাইবাবু। তার এখন আর কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, বিড়বিড় করে কী সব বলে যাচ্ছে, মন্ত্রতন্ত্র হবে বোধহয়। রিল্যাক্স কর রমেন, এক গ্লাস জল খেয়ে আয়। একটু খোঁচা দেওয়ার লোভ সামলাতে পারলেন না কানাইবাবু। হুম জাতীয় একটা তাচ্ছিল্য আর বিরক্তি মিলিয়ে শব্দ বেরিয়ে এলো রমেনের গলা থেকে। রক্তকে কোন ধরনের টিস্যু বলা হয়? কোনো সময় লাগলো না এবার, তৎক্ষণাৎ উত্তর বেরিয়ে এলো দুজনেরই গলা থেকে একসঙ্গে, কানেকটিভ টিস্যু। হই হুল্লা আর চেঁচামেচিতে বেশ কিছুক্ষণ কিছু শোনা গেল না, আর মাথা ধরে ঝুঁকে পড়ল রমেন। অনেক দিন পর কানাইবাবু এরকম উত্তেজিত বোধ করছেন। এ যেন সেই আশির দশকের মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ। ম্যাচ এবার টাইব্রেকারের দিকে এগোচ্ছে। এবার শেষ রাউন্ড, বিষয় বিবিধ। কুইজ মাস্টার বেশ ভালো কথা বলেন, এটা বোঝা গেল এই সময়। তিনি প্রত্যেক টিমের স্কোর ঘোষণা করে হিসেব কষে দেখিয়ে দিলেন যে অন্তত চারটে টিম এই রাউন্ডের পারফরমেন্সের ভিত্তিতে চ্যাম্পিয়ন হতে পারে। কয়েকটা ছোট ছোট গল্প বলে সবাইকে তাক লাগিয়ে দিলেন এবং তারপর সবাইকে শুভকামনা জানিয়ে উনি শুরু করলেন শেষ রাউন্ড। স্লগ ওভারে চাপের মুখে এরকম ব্যাটিং কানাইবাবু বহুদিন দেখেননি। অবশ্য উনি আজকাল টি টোয়েন্টির ধারে কাছেও থাকেন না। তিনটি পাস হওয়া প্রশ্নের সঠিক উত্তর দিল তাঁর মানিক জোড়। যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়, বিষ্ণই ধর্মের সংস্থাপকের নাম জম্ভাজি এবং ক্যাপ্টেন হ্যাডকের বাড়ির জায়গাটা যে মার্লিন স্পাইকে তা বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই জানালো তারা। সরাসরি প্রশ্নটা ছিল যে কোনো বুকার পুরস্কার পাওয়া লেখকের বইকে পরবর্তীকালে বুকার্স বুকার পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে। এবারও উত্তর এলো চটজলদি, প্রায় কোরাসে, সলমন রুশদি মিডনাইটস চিলড্রেন্স বইটির জন্য। চেঁচামেচি তো চলছিলই। এবার কিছু ছেলে মেয়ে মিলে মঞ্চের দিকে ছুটে গেল। শিক্ষক শিক্ষিকারা অনেক কষ্টে তাদেরকে নিয়ন্ত্রণে এনে বসালেন।
রমেন এক্কেবারে চুপ মেরে গিয়েছে। কানাইবাবু নিজের ফিলিংস ঠিক বুঝতে পারলেন না। একবার ভাবলেন যে এবার রমেনকে জানান যে ভবপ্রসাদ আর নবপ্রসাদ ওরই ছেলে, কিন্তু তারপরই মনে হলো যে এতক্ষণ চুপ করে থাকার পর এখন একথা বললে সে বিশ্বাস করবে তো? হয়তো ভাববে যে ক্রেডিট নেওয়ার জন্য তিনি অন্যজনের ছেলেদের নিজের বলে চালাবার চেষ্টা করছেন। একটা কথা তিনি হাড়ে হাড়ে টের পেলেন, যতক্ষণ পর্যন্ত না আনন্দ নিজেদের কাছের লোকের সঙ্গে ভাগ করে নেওয়া হয় ততক্ষণ সেই আনন্দের কোনো মূল্য নেই। স্ত্রী কনকলতাকে মিস করছিলেন তিনি। নিদেন পক্ষে ভবা নবাকে কাছে পেলেও বড্ড খুশি হতেন তিনি। সব কিছু চুপচাপ হয়ে যাওয়ার পর এবার পুরস্কার বিতরণের পালা। কানাইবাবুর ডান পাশে বসা ভদ্রলোক রমেনকে অভিনন্দন জানালো তার মেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে বলে। আহারে মশাই, ও কি আর সেকেন্ড হয়? ব্যাপারটা বুঝলেন না, পুরো গটাপ কেস। নিজের স্কুলকে জেতাবার জন্য বেশিরভাগ প্রশ্নই ফাঁস করে দেওয়া হয়েছিল। বেশ ঝাঁঝিয়েই উত্তর দিল রমেন। দেখুন, আপনার মেয়ে খুব ভালো করেছে, কিন্তু যাদের কাছে হেরেছে তারা অনেকটাই সুপিরিয়র। আর আপনি যে কুইজের বিষয়ে বেশি জানেন না তা আপনার কথাতেই স্পষ্ট। কুইজ মাস্টারের নাম জানেন? রব জোসেফ। এই মুহূর্তে কলকাতার এক নম্বর কুইজ মাস্টার। তাকে নিয়ে আপনি প্রশ্ন তুলছেন? আপনার মধ্যে স্পোর্টসম্যান স্পিরিটটাই নেই দেখছি। এইবার কানাইবাবুরও বেচারা রমেনের জন্য সত্যিই কষ্ট হলো, কারণ ও যে কথাটা বলেছিল সেটা যে ওর নিজেরও একবার মনে হয়নি তা নয়। কিন্তু আর কিছু ভাবার আগেই মাইকে শুনতে পেলেন ভবপ্রসাদের গলা। না, আমার মনে হয় না আমার পরিবার থেকে কেউ এখানে এসেছে বলে। খুবই দুর্ভাগ্যের ব্যাপার। আপনাদের দুজনের বাবা মা এখানে থাকলে নিশ্চয়ই তারা খুব গর্বিত হতেন। আর থাকতে পারলেন না কানাইবাবু। দাঁড়িয়ে উঠে হাত তুলে চেঁচিয়ে বলে উঠলেন, আমি এসেছি এখানে। মঞ্চে আলো বেশি থাকায় ওকে খুঁজে পেতে একটু সময় লাগলো বটে, কিন্তু তারপর ওকে সোজা নিয়ে যাওয়া হলো মঞ্চের সামনে। ভবপ্রসাদ আর নবপ্রসাদও নিজের বাবাকে দেখে বেশ থতমত খেয়ে গিয়েছিল মনে হলো, কিন্তু তারপরই দুজনের মুখ ভরে উঠল উজ্জ্বল হাসিতে।
এই দুই কৃতি সন্তানের বাবাকে দয়া করে সবাই অভিনন্দন জানান, অনুরোধ করলেন ঘোষিকা। সবাইকার হাততালির উত্তরে দুই হাত জোড় করে নমস্কার করলেন কানাইবাবু। এবার বড্ড লজ্জা লাগছে, হাত তুলে ওরকম করে চিৎকার করা একদমই উচিত হয়নি তার। নিজের জায়গায় ফিরে যেতেই রমেন জড়িয়ে ধরল কানাইবাবুকে। তুই একই রকম রয়ে গিয়েছিস, এতক্ষণ বসে আছি একসঙ্গে আর বুঝতেই দিলি না। যে ভদ্রলোক রমেনকে ধমকেছিলেন তিনিও কানাইবাবুর হাত নিজের দুই হাতে তুলে নিলেন। কিছু কথাও বললেন, তবে সেটা আর হট্টগোলে ঠিক বুঝতে পারলেন না কানাইবাবু। আশপাশের আরও দু চারজন অভিনন্দন জানালেন ওকে। একটু পরে ছেলেরা স্কুল বাসে করে বেরিয়ে গেল। রমেনও নিজের মেয়ের খোঁজে এগিয়ে গেল। এবার ওরও বাড়ি ফেরার পালা। ফেরার পথে বেশ একটা বড় প্যাকেট ভর্তি মিষ্টি কিনলেন তিনি। দিনটা বেশ গেল। এতদিনে শালিকের কুসংস্কার থেকে মুক্তি পেয়ে মনের জোরও যেন এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে তাঁর। একটা পুরনো গানের সুরে শিস দিতে দিতে ঘরের দিকে পা বাড়ালেন তিনি। স্ত্রীর কাছে জমিয়ে আজকের কুইজের গল্প করবেন তিনি। ঘরে ঢোকার জন্য ডোরবেল বাজিয়েই হঠাৎ বুকটা ধক করে উঠল কানাইবাবুর। ইস, আবার ভুল হয়ে গিয়েছে। উত্তেজনার মধ্যে চা কিনতেই ভুলে গিয়েছিলেন তিনি। আরও একবার ওই শালিকটার কথা মনে পড়ে গেল কানাইবাবুর। আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।